এসএসসি দু হাজার ষোলো কেস, কলকাতা হাইকোর্টে বড় মোড়। এসএসসি দু হাজার ষোলো প্যানেল নিয়ে নিজের নির্দেশই ফেরালেন বিচারপতি সিনহা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দু হাজার ষোলোর এসএসসির প্যানেল কেস নিয়ে ভিডিওটির সঙ্গে আলোচনার মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলকাতা হাইকোর্টের এজলাসে এক নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল রাজ্য। স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির দু হাজার ষোলো সালের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় নাটকীয় মোড় নিল শুনানির গতিপথ। বিচারপতি অমৃতা সিনহা প্রথমে দু হাজার ষোলো সালের নিয়োগ প্যানেলের বৈধ বা আনটেন্ট প্রার্থীদের তালিকা প্রকাশের নির্দেশ দিলেও দীর্ঘ সওয়াল জবাবের পর শেষমেশ নিজের সেই নির্দেশ প্রত্যাহার করে নিলেন। মঙ্গলবার দীর্ঘদিন ধরে চলা এই শুনানি শুনানিতে মামলাকারী এবং কমিশনের আইনজীবীদের মধ্যে তুমুল বাদানুবাদের পর আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়। এজলাসে ঠিক কী ঘটেছিল? মামলার শুনানির শুরুতেই মূল আবেদনকারীদের আইনজীবী বিক্রম ব্যানার্জি আদালতের কাছে একটি বিশেষ আর্জি জানান। তার বক্তব্য ছিল, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা সততার সঙ্গে এবং কোনো দুর্নীতি ছাড়াই চাকরি পেয়েছেন তাদের নামের তালিকা জনসমক্ষে প্রকাশ করা হোক। আবেদনকারীদের যুক্তি ছিল অত্যন্ত স্পষ্ট। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দু হাজার পঁচিশ সালের আসন্ন নিয়োগ প্রক্রিয়ায় যাতে কোনোভাবেই অযোগ্য বা আনটেন্ট প্রার্থীরা অংশ নিতে না পারেন তা নিশ্চিত করতেই এই বৈধ তালিকা প্রকাশ করা জরুরি। এছাড়া ওএমআর শিট বা উত্তরপত্র প্রকাশের দাবিও তোলা হয়। কমিশনের আইনজীবীর পাল্টা যুক্তি ও সুপ্রিম কোর্টের প্রসঙ্গ। এসএসসির হয়ে সওয়ালের সওয়াল করেন বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি। তিনি আদালতের নির্দেশ এবং মামলাকারীদের দাবির তীব্র বিরোধিতা করেন। কমিশনের তরফে স্পষ্ট জানানো হয় যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই ইতিমধ্যেই অযোগ্য বা আনটেন্ট প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। বর্তমানে যারা স্কুলে কর্মরত আছেন তাদের প্রত্যেকেই কমিশন বৈধ হিসেবে গণ্য করেছেন। নতুন করে আবার বৈধ তালিকা প্রকাশ করার দাবি সম্পূর্ণ অযৌক্তিক এবং এটি একটি রোভিং ইনকোয়ারি বা অহেতুক তদন্তের সামিল। বারবার নতুন তালিকা প্রকাশের দাবি তুলে মূল নিয়োগ প্রক্রিয়াকে বিলম্বিত করার চেষ্টা চলছে, যেখানে সুপ্রিম কোর্ট সময়সীমা বেঁধে দিয়েছে। বিচারপতির নির্দেশ ও পরবর্তী পদক্ষেপ। শুনানির এক পর্যায়ে বিচারপতি অমৃতা সিনহা পর্যবেক্ষণ করেন যে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও যাদের নিয়োগ দেওয়া হয়েছে সার্ভিস রুলস অনুযায়ী তা সঠিক নয়। এই পর্যবেক্ষণের ভিত্তিতে তিনি প্রথমে কমিশনকে বৈধ প্রার্থীদের এবং এক্স এক্সপায়ারি প্যানেল পর প্যানেলের পর নিয়োগপ্রাপ্তদের তালিকা প্রকাশের নির্দেশ দিতে শুরু করেন। কিন্তু এই নির্দেশ দেওয়া মাত্রই এজলাসে আইনজীবীদের মধ্যে তীব্র হট্টগোল শুরু হয়। এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি প্রশ্ন তোলেন, হলফনামা জমা দেওয়ার সুযোগ না দিয়েই কেন সরাসরি এমন নির্দেশ দেওয়া হবে? অন্যদিকে চাকরি পা চাকরি প্রাপকদের আইনজীবীরাও তাদের মক্কেলদের পক্ষ রাখার দাবি জানান। শেষ পর্যন্ত আইনি জটিলতা এড়াতে বিচারপতি সিনহা বক্তব্য করেন যে এখন তাড়াহুড়ো করে তালিকা প্রকাশ করলে ভবিষ্যতে আরও বড় সমস্যা হতে পারে। কেউ দাবি করতে পারেন না পারেন যে তিনি বৈধ হওয়া সত্ত্বেও তালিকায় নাম নেই কেন। এই যুক্তিতেই তিনি তার আগের নির্দেশ প্রত্যাহার বা ডিলিট করেন। নিচে শুনানির মূল বিষয়বস্তু একটি তালিকার মাধ্যমে তুলে ধরা হলো। পক্ষ মামলাকারী দু হাজার পঁচিশের নিয়োগ স্বচ্ছ রাখতে দু হাজার ষোলোর বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ জরুরি। এসএসসি অর্থাৎ কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশে টেন্টেড তালিকা দেওয়া হয়েছে, নতুন তালিকা বিভ্রান্তি বাড়বে। আদালতের সিদ্ধান্ত, আপাতত কোনো তালিকা প্রকাশ করতে হবে না, কমিশনকে হলফনামা জমা দিতে হবে। এবার চলে আসবো চূড়ান্ত আপডেট। আগামী তেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে। ততদিন পর্যন্ত কোন রকম নতুন তালিকা প্রকাশের বাধ্যবাধকতা রইল না এসএসসির ওপর। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।